ও সাল্লাম বলেন, মাইসারা চাচার কাছে লালন পালন, আমার তো আব্বা নেই মা নেই গো, চাচা যদি পাঠান তাহলে আমি যাব। এ বেরাদার এখন চলে যাও, চাচার সাথে যুক্তি পরামর্শ করি। চাচা আবু তালেবকে গিয়ে বলেন, চাচা যান, আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, কাজকর্ম তো কিছু করতে হবে। এবার ভাবছেন, চিন্তা ভাবনা করছেন আবু তালেব। আল আমিন নবী বলেন, চাচা গো, বড় দরবার ওই যে খাদিজা নাকি বলল, ও মাইসারা এসেছিল, তার দরবারে অনেক কাজ, আমাকে আমার কাছে এসেছিল মাইসারা, হুকুম দেন আমি যে গিয়ে একবার দেখি। চাচাকে রাজি করিয়ে খুশি করিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু গেলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। কয়েকদিন থাকলেন ভাইজান আমার। এবার খাদিজার দরবার থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দশটা দল যাবে সিরিয়া ব্যবসার জন্য। এবার দশটা দলের আলাদা আলাদা সর্দার, দশখানা সর্দার। এবার মাইসারা বলে খাদিজাকে, খাদিজা গো, এর আগে যতই দল গেছে সঠিকভাবে হিসাবপত্র দেয়নি, সঠিকভাবে হিসাবপত্র পাওয়া যায়নি। তবে এখন দশটা দল ওই যে সিরিয়ায় ব্যবসা যাওয়ার জন্য সেজে গেছে। দশটা দলের যদি আল আমিনকে, দশটা সর্দারের যদি আল আমিনকে কমান্ডার বানিয়ে পাঠানো যায়, তাহলে ব্যবসা খুব ভালো থাকবে, হিসাবপত্র সুন্দর থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তো তাকে জানি না, চেনে না, তবে যাও ডাকো আল মাইসারা আল আমিন রাসূলুল্লাহকে। এবার নিয়ে গেল। এবার খাদিজার কাছে খাদিজা এবার বলছে, তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ। মায়েরা দেখেন, খাদিজা বলছেন, তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ। মক্কাবাসী তোমাকে কি বলে ডাক দেয়? আল আমিন বলে ডাক দেয়। তুমি তো এসছো দরবারে, পরিশ্রম দিয়ে পারিশ্রমিক নিয়ে যাবা, মজুরি নিয়ে যাবা। তবে একটা কথা বলছি, খাদিজা বলছেন আল আমিন নবীকে, তখন বিয়ে শাদীর কোনো ব্যাপার নেই। খাদিজা জানেন জানেন জানেনও না যে এর সাথে আমার বিয়ে হবে, খবর খবর নেই তো।
কি খবর? বলে তোমাকে সিরিয়া ব্যবসায় পাঠাবো, দশটা দলের সর্দার বানিয়ে, কমান্ডার বানিয়ে। রাজি? নবী মুচকি হেসে বললেন হ্যাঁ। বলে দেন তো সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপন পর সব মক্কাবাসী ব্যবহারে হলো খুশি, আপন পর সব মক্কাবাসী ব্যবহারে হলো খুশি, মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মৃদু হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো, মা আমেনা খুশি মনে, চুমনে দিলেন নূর বদলে, মা আমেনা খুশি মনে, চুমনে দিলেন নূর বদলে।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
আমার পরে বুক টেনে, আমার পরে বুক টেনে দুগ্ধ পান করালো, রহমত নেমে এলো দুঃখী জনের ঘরে ঘরে, কে খায়নি খানা তার সন্ধান করে, দুঃখী জনের ঘরে ঘরে, কে খায়নি খানা তার সন্ধান করে, নিজে পেটে পাথর বেঁধে সারা রাত কাটালো, রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ।
মুচকে হাসলেন আমার রাসূলুল্লাহ। যাবে? হ্যাঁ যাব। তুমি ব্যবসায় যাবে, দশটা দলের সর্দার কমান্ডার হয়ে ব্যবসায় যা লাভ হবে। একটা যুবক ছেলে বাচ্চা থেকে যুবক অবস্থায় গেছে, রাসূলুল্লাহ কমান্ডার হয়ে যাবে তো বিশাল ব্যাপার। তো ব্যবসায় যা লাভ হবে তোমাকে দশ ভাগের এক ভাগ পুরস্কার দেব। কি বললাম বাবু? দশ ভাগের এক ভাগ পুরস্কার দেব, যা লাভ হবে। তো রাসূলুল্লাহ বললেন ঠিক আছে যাব। তো কমান্ডারের দশটা দলের সর্দারের তো একটা খাদেম দরকার, খাদেম।
আমার রাসূলুল্লাহরও খাদেম ছিল, বডিগার্ড ছিল না। কথা বুঝতে পেরেছেন? বডিগার্ড কার হবে? ডুপ্লিকেট মানুষের। আজ আসছি তো আয়রন ব্রিজ, সাতটা গাড়ি বেরোলো, দুটাতে ওই যে বলগুলো জ্বলছে, অ্যাম্বুলেন্স, ভু ভা ভু, চোরকে নিয়েছে, চোরকে, চোরের বডিগার্ড হবে। ডাকাত, ডাকাতকে রুখার লেগে বাড়িতে বন্দুক অস্ত্রের দরকার আছে। গরিব মানুষের বাড়িতে বন্দুক পিস্তুলের দরকার নাই, হাতিয়ারের দরকার নাই, নাকি ভাই? আছে গরিব মানুষের বাড়িতে? বড় লোকের বাড়িতে দরকার আছে আত্মরক্ষার জন্য, মাল রক্ষার জন্য। তো বডিগার্ড কার হয়? ডুপ্লিকেট মানুষের হয়। কোন নবী বডিগার্ড ছিল না, আমার রাসূলুল্লাহরও বডিগার্ড ছিল না। আর এখনকার বড় বড় ব্যক্তিরা নিজেরা দাবি করে, কিন্তু বডিগার্ডের দরকার, মানে চোর যে চুরি করে বেড়াই যে, সব ডুপ্লিকেট। গরিবের মাল মার, গরিবের গরিবদের মাল ছিনিয়ে খাওয়া বডিগার্ড। তো বলছে কি, একটা খাদেমের দরকার। তো ঠিক আছে, খাদেম তৈরি করে, খাদেম দেখেন কাকে করে পাঠাবে, কাকে করে পাঠাবে। ও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি ও মাইসারা তোমাকে খাদেম করে পাঠাই তাহলে তোমার মন কি বলো? আল ও বলে মাইসারা, না, মন কোনো দিকে আমার নেই, আমার মন আমি ওই আল আমিনের খাদেম হয়ে যাব। যাবে বলে হ্যাঁ, খাদেম হয়ে গেল, দশটা দলের মাল তৈরি হয়ে গেল। এ বিরাদার, আল আমিন নবী সাল্লাল্লাহু এবার কমান্ডার হয়ে চলতে শুরু করলেন ওই সিরিয়ার উদ্দেশ্যে। এবার একদিন, দুদিন, তিন দিন এবার চলে গেলেন, পৌঁছে গেলেন। এবার ব্যবসা শুরু করলেন, থেমে থেমে মাল বিক্রি করলেন, অনেক অনেক আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন। এবার চোদ্দ থেকে পনেরো, খুব বেশি হলে ষোলো দিন আবার ব্যবসা শেষ করে মানুষ মক্কা শহরে চলে আসে। কিন্তু ষোলো দিন গেল, সতেরো দিন হলো, আঠারো দিন নবী আমার আসছেন না। আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদলেন, আল্লাহ আমিনকে কেউ মেরে দিল নাকি? এত সুন্দর রূপের ছেলে, এত সুন্দর চেহারার ছেলে, কেউ মেরে দিল নাকি? আল্লাহ আমিনকে যদি মেরে দেয় আমি কোরাইশ বংশকে জবাব দিতে পারবো না। তবে যদি আমার ওই যে ব্যবসার মাল যদি লুটপাট করে নেয়, আল্লাহ আমার মালের অভাব দেননি, আমি সবুর করব, ধৈর্য ধরে নেব। কি হলো কিছু বুঝতে পারছি না। খাওয়া দাওয়া বন্ধ করে বালাখানার বাইরে বেরিয়ে এবার কান্দেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বেরাদারি, এবার দেরি হওয়ার কারণ দেখুন, এই জায়গাটা হলো বড় বাগান। এবার এই জায়গাতে দলবলকে এবার রেখে দিলেন। রেখে দেওয়ার পর এবার এনায়েতপুর, আমি উদাহরণ দিচ্ছি, এবার এনায়েতপুর চলে গেলেন। এনায়েতপুরে এবার রাস্তার ধারে একটা গির্জা, ও বেরাদারি, ইহুদিদের গির্জা, সে পণ্ডিত বসবাস করে। এবার ওই জায়গায় একটা বিশাল গা কয়েকটা বিশাল গাছ, পার্শ্বে পাথর রাখা ছিল মানুষের বসার জন্য। আলামিন নবী গো, দল বলকে নিয়ে গিয়ে, দলবলকে রেখে দিয়ে মাইসারকে সঙ্গে নিয়ে গিয়ে নিয়ে যেতে যেতে ওই গির্জার পাশে গাছের ছায়ায় এবার বসিয়ে দেওয়ার পর নবী আমার একাই চলতে লাগলেন। এবার একাই চলতে লাগলেন, ধরুন চলে গেলেন নবী ধরমপুরে, ফাঁকা ময়দান, আর ওই ময়দানে ফাঁকা জায়গায় একটা গাছ। আল্লাহ আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই গাছের দিকে চলতে চলতে এবার গাছের নিচে গিয়ে বসে গেলেন। ওপর দিকে তাকাতে লাগলেন, দুই চোখের পানি বহাচ্ছেন নবী আমার, চোখের পানিতে বুকের কাপড় ভিজে যাচ্ছে। এ পণ্ডিত আপনার বুইরা এবার বেরিয়ে গেল, বুইরা এবার নাস্তুর নাস্তুর এবার বেরিয়ে গেল। এবার বেরিয়ে যাওয়ার পর এবার মাইসারকে বলে, মাইসার ওই যে ছেলেটা গেল আর ওই গাছের নিচে বসে বসে কাঁদছে, ওই ছেলেটাকে তো এই ছেলেটাকে দেখলাম তোমার সাথে এসেছে। ও শোনো শোনো মাইসারা, এই ছেলেটার তুমি খবরা খবর বংশ পরিচয় তুমি কি দিতে পারবা? মাইসারা বলল, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, তার পরিচয়টা বলো দেখি। মাইসারা বলে, ছেলেটার বাড়ি হলো মক্কা শহরে, ছেলেটার আব্বা মা কেউ নেই, চাচা আবু তালেবের বাড়িতে লালন পালন। ছেলেটার নাম কি বলে? মোহাম্মদ। মক্কাবাসী কি বলে ডাক দেয়? আল আমিন উপাধি দিয়েছে। মক্কার মানুষেরা আল আমিন বলে ডাক দেয়। ছেলেটার আব্বার নাম কি বলে? আব্দুল্লাহ। মায়ের নাম কি বলে? আমেনা। তার বাপ মা কি বেঁচে আছে? বলে না না, তার বাপ মা বেঁচে নাই। কোন বংশ ছেলেটা কোরাইশ বংশের। এ বেরাদার তাওরাত কেতাব, যেই কেতাব খান আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের প্রতি নাজিল করেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক থেকে নিয়ে পায়ের তলা মোবারক পর্যন্ত এবং আরো জীবনে যা কিছু ঘটবে অনেক মজাদার, তার মধ্যে থেকে অনেক মজাদার কথা তাওরাত কেতাবের মধ্যে আল্লাহ নাজিল করে দিয়ে খবর দিয়ে দিয়েছিলেন। ও বিরাদার, তাওরাতের আলেমেরা আল আমিন নবীর অনেক অনেক বর্ণনা করে দিতেন ভাইজান আমার। তাই সেই তাওরাতের পণ্ডিত এবার বলে যে ছেলেটা কোরাইশ বংশের, বলে হ্যাঁ, বলে মাইসারা শোনো, তোমাকে আমি কয়েকটা কথা বলছি, তুমি বাইরে কাউকে বলিও না। এই ছেলেটার কথা তাওরাতে আল্লাহ বলেছেন, এই ছেলেটাই শেষ জামানার নবী।
এটাই আখরি নবী। হ্যাঁ, এটাই আখরি নবী? বলে হ্যাঁ, এটাই আখরি নবী। থামো থামো থামেন, আখরি নবী, কোনো সন্দেহ নেই। তবে মাইসেরা শোনো, এই ছেলেটার দ্বারাই অনেক অলৌকিক ঘটনা দেখবা, তুমি দেখতে পাবা, তুমি বাইরে কাউকে বলিও না। কেন? বলে এই ছেলেটার পায়ে পায়ে দুশ্মন আছে, পায়ে পায়ে দুশ্মন আছে, বাইরে কাউকে বলিও না। ঠিক আছে, আর একটা কথা শোনো, কোনো সন্দেহ নেই। কি ব্যাপার? বলে এই যে গাছের নিচে গিয়ে বসে গেছে, এই গাছের নিচে দুনিয়ার মানুষ কেউ যেতে পারেনি, ইচ্ছা করেছে যাব, গাছে ধাক্কা মেরেছে, দূরে ফেলেছে, উঠে পালিয়েছে, কিন্তু গাছের নিচে যেতে পারেনি। আমি তাওরাতের পণ্ডিত, আমি ইহুদিদের পণ্ডিত, এই গাছের নিচে আমি যাওয়ার কয়েকবার চেষ্টা করেছি, গাছের নিচে যেতে পারেনি, ধাক্কা মেরে দূরে ফেলে দিয়েছে, পালিয়েছি, গাছের নিচে যেতে পারিনি। এই ছেলেটা
এই গাছের নিচে বসে গেল, আমি পূর্ণভাবে জেনে গেলাম, তাওরাতের ভাষায় আমি বুঝে গেলাম, এটাই নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু, নূরের বাতি এই নবী, এই ছেলে। ইয়া মুজাম্মিল মুস্তাফা সাল্লে আলা, ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লে আলা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লে আলা। খোদার ওই পাক নূরে তৈরি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, খোদার ওই পাক নূরে তৈরি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, যার কেউ নাই কো গুরু, যার কেউ নাই কো গুরু, এক আল্লাহ ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্নারি রাসূলুল্লাহ ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বলে নবী পাক সোনার পুতুল, কেউ বলে নবী পাক গোলাপি ফুল, কেউ বলে নবী পাক সোনার পুতুল, কেউ বলে নবী পাক গোলাপি ফুল। নাই কো সোনা নাই কো গোলাপ, নাই কো সোনা নাই কো গোলাপ, নুরুল্লাহ ইয়া মুজাম্মিল মুস্তাফা নবী সাল্লি আলা। সোনা গো, কোন সন্দেহ রইল না, এটাই নূরের পুতুল মা আমেনার কলেজার টুকরো। ও বিরাদার, এবার পণ্ডিত আর মাইসারা দুইজনে কথাবার্তা বলতেছিল। আল আমিন নবী আমার অনেকক্ষণ চোখের পানি ফেলে কেঁদে কেঁদে এবার চলে আসলেন। মাইসারা চলো, পণ্ডিত এবার কাছে যাওয়ার পর আল আমিন নবী মোস্তফার চেহারা মোবারক দেখতে লাগলো। আল আমিন নবী বলেন, পণ্ডিতজি আমার দিকে এইভাবে কেন আপনি দেখতেছেন? বলে, বাবা তোমার সাথে আমার কয়েকখানা কথা আছে। নবী আমার বললেন, বলুন। বলে, বাবা তোমার নাম কি? বলে, আমার নাম মোহাম্মদ। তোমাকে মক্কাবাসী কি উপাধি দিয়েছে? বলে, আল আমিন উপাধি দিয়ে আমাকে আল আমিন বলে ডাক দেয়। তুমি কোন বংশের ছেলে? আমি কোরাইশ বংশের ছেলে। তোমার আব্বার নাম কি? বলে, আব্দুল্লাহ। তাওরাতের সাথে মিলা, তাওরাতে যে ভাষা লেখা আছে বেরাদার, এবার মিলাচ্ছে। তোমার মায়ের নাম কি? বলে, আমেনা। সব নবী আমার বলে দিলেন। পণ্ডিত বলে, বাবা তোমার আব্বা মা কি বেঁচে আছে? তোমার আব্বা মা বেঁচে আছে? বলছেন না, বলো। আমি যদি এখনই এই বাবাকে বলি কি আপনার আব্বা মা বেঁচে আছে, তো ওনার মনটা নরম হবে না? হবে না নরম? আপনাকে যদি বলি কি আপনার আব্বা মা আছে, তো নরম হয়ে বলবে কি না আব্বা মা নেই, বলবে না বাবু? তোমার আব্বা মা বেঁচে আছে? পঁচিশ বছরের নিচে নবীর বয়স তো, তো বলছেন না, বলো। ঠোঁট মোবারক কাঁপতে লাগলো।